সো গাইস, আসসালামু আলাইকুম। আমি বলছি ডিজিটাল ঘড়ির চ্যানেল থেকে মোহাম্মদ মিলন। আজকে কিছু ঘড়ির সম্পর্কে কথা বলবো। আজকে পুরোটাই আমাদের ভিডিওটা আজকে হচ্ছে যে আপনার ছবির মাধ্যমে দেখাবো। আপনাদের অনেক কালেকশন এবং অনেক ডিজাইন থাকে, আপনাদের মন মতন যে ডিজাইনটা চয়েস হয় সেই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে আপনার মসজিদের নাম দিয়ে কিন্তু আপনি এই ঘড়িটা বানাতে পারেন। এবং অবশ্যই আমাদের সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকে স্ক্রিনে, নাম্বারে যোগাযোগ করলে আপনি যদি এই ডিজাইনে আপনার মসজিদের নাম দিয়ে ঘড়ি নিতে চান, বানিয়ে দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার 3 দিন সময় দিতে হবে এবং 500 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি ঘড়িটা বানিয়ে নিতে আছেন। এবং 3 বছর ওয়ারেন্টি থাকে আমাদের সব ঘড়িগুলোয়। এবং যারা চাচ্ছেন দেশ ও দেশ বাহির থেকে ঘড়ি নেবেন, সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করেন এবং 500 টাকা দিয়ে যদি অ্যাডভান্স করেন এবং বাকি টাকাটা কিন্তু আপনি কন্ডিশনের মাধ্যমে দিবেন। আপনি ঘড়িটা হাতে পৌঁছানোর পর টাকাটা আপনি অফিসে দিয়ে ঘড়িটা নেবেন। এবং এই জায়গায় কোনো কিন্তু জালিয়াতি নেই, আপনি যেভাবে চান সেভাবেই নিতে পারবেন। আসসালামু আলাইকুম।